নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের প্রিয় বন্ধু রাজেন্দ্র। Bhagyascope চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। সাথে আপনাদের জন্য রইল অঢেল অফুরান শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও একটি নতুন বিষয়ের সাথে একটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আমার সাথে সব সময় যোগাযোগ রাখতে নিচের ফেসবুক পেজটি লাইক করুন এবং ফলো করুন। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে আজই নিচের নাম্বারে রিকোয়েস্ট পাঠান। আসুন এবার আমরা মূল বিষয়ে এসে উপস্থিত হই। দর্শক বন্ধু, আজকে আমি এই ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করব যে আপনাদের গৃহের দক্ষিণ পশ্চিম কোণ যদি বাস্তু দোষ থেকে থাকে তাহলে কি কি সমস্যার সৃষ্টি করতে পারে, এরপরেও যদি বাস্তুদোষ থেকে থাকে তার কি কি আমরা প্রতিকার করতে পারি সেটা নিয়েও ভিডিও শেষে আমি আলোচনা করব। এই দক্ষিণ পশ্চিম দিক নিয়ে আমি এই ভিডিওতে কেন আলোচনা করছি, কারণ এই দক্ষিণ পশ্চিম দিকটি হলো আপনার গৃহের অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ দিক। কারণ এই দিকের অধিপতি গ্রহ হলো রাহু। জেনারেলি আমরা রাহুকে লাকের সঙ্গে তুলনা করে থাকি, লাক ফ্যাক্টর। সুতরাং এই দিকটি যদি ইমব্যালেন্স হয়, কোনো রকমের বাস্তুদোষ থেকে থাকে, জেনারেলি সাধারণভাবে সবাই বলে থাকে যে সেই গৃহে লাক ফ্যাক্টর কাজ করে না, গুড লাক আসে না যদি বাস্তুদোষ থেকে থাকে। কিন্তু আমরা মডার্ন বাস্তুকাররা এই মিথ ছাড়াও যেটা আমরা জানি যে এই দক্ষিণ পশ্চিম দিকের তাৎপর্যতা, সেটা হলো স্কিলের দিক, এটা হলো রিলেশনশিপের দিক, এটা হলো আপনাদের পরিবারের সোশ্যাল স্ট্যাটাস বা ফেম, বিখ্যাত কত হবেন, কত সুনাম হবে আপনাদের পরিবারের বা সেই পরিবারের কোনো সদস্যের, তার দিক খুব ইম্পর্টেন্ট। বিজনেসে লাভ হবে কিনা সেটা ডিপেন্ড করবে এই দক্ষিণ পশ্চিম দিক। আপনি কোনো একটা কাজ শিখেছেন, সেটা শিখে কত ভালোভাবে তার অ্যাপ্লিকেশন করতে পারবেন, তার দিক এটা দক্ষিণ পশ্চিম, স্কিলের দিক। বা আপনাদের পরিবারের প্রত্যেকটা সদস্যের মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে কিনা সেটা বলে দেবে এই দিক। সুতরাং এই যে দক্ষিণ পশ্চিম দিকে বাস্তুদোষ কি কি কারণে আসতে পারে, আসুন আমরা প্রথমে সেটা দেখে নিই। প্রথমত যদি টয়লেট থাকে এই দক্ষিণ পশ্চিম কোণে, কিচেন থাকে দক্ষিণ পশ্চিম কোণে, এই দক্ষিণ পশ্চিম কোণটি যদি এক্সটেন্ডেড হয় বা কাট হয়ে যায় তাহলেও বাস্তুদোষ আসে। যদি আপনার গৃহের প্রধান দরজা এই দক্ষিণ পশ্চিম কোণে হয় তাহলেও বাস্তুদোষ হবে।
যদি আন্ডারগ্রাউন্ড ওয়াটার ট্যাঙ্ক, বোরওয়েল যদি এই দক্ষিণ পশ্চিম কোণে হয় তাহলেও দেখবেন বাস্তুদোষ হবে। যদি ড্রয়িং রুম আপনারা এই দক্ষিণ পশ্চিম কোণে করেন তাহলেও কিন্তু বাস্তুদোষ হবে। আর যদি এই দক্ষিণ পশ্চিম কোণের স্লোপ যদি উত্তর পূর্ব কোণের থেকে কম হয়, অর্থাৎ ঢালটা যদি দক্ষিণ পশ্চিম কোণের দিকে হয়, অর্থাৎ জল ঢালছেন এটা দক্ষিণ পশ্চিম কোণের দিকে নেমে যাচ্ছে, এইটা যদি হয় তাহলেও কিন্তু আপনাদের গৃহে বাস্তু দোষ আসবেই দক্ষিণ পশ্চিম কোণে। এইবার যদি দক্ষিণ পশ্চিম দিকটি ইমব্যালেন্স হয়ে যায়, বাস্তু দোষ তৈরি হয়, তাহলে কি কি সমস্যার সৃষ্টি হতে পারে? দেখবেন ব্যবসায় লস হওয়া শুরু হয়ে যাবে, অযথা খরচ বৃদ্ধি পেয়ে যাবে, এমন ধরনের দুর্ঘটনা ঘটতে পারে যাতে চোট আঘাত আসবে। কোথায় আসবে? আপনার পায়ে আসবে। দাম্পত্য সম্পর্কের অবনতি ঘটবে, দিন দিন দেখবেন সম্পর্কের মধ্যে অবিশ্বাস, সন্দেহ এইসব জিনিস বৃদ্ধি পাচ্ছে। প্রতারিত হবেন, একজন আরেকজনকে প্রতারণা করবেন। সন্তানরা দেখবেন বাবা মার কথা শুনবে না, কোনো না কোনো কু অভ্যাস বা বদ অভ্যাসের সঙ্গে যুক্ত হয়ে যাবে। এমন কিছু দুর্ঘটনা ঘটবে যাতে পরিবারের মান সম্মান সব চলে যাবে। এই দিকটি যেহেতু স্কিলের দিক, দেখবেন আপনার স্কিল ডেভেলপ করতে পারছেন না, অনেক চাইছেন স্কিল ডেভেলপমেন্ট করতে, এক জায়গায় চাকরি অনেক দিন ধরে করছেন, ভাবছেন আর একটা কিছু কোর্স করে নি, বা একটা পোস্ট গ্র্যাজুয়েশন কোর্স করে নি, বা একটা কোনো একটা সার্টিফিকেট কোর্স করে নি, স্কিল অ্যাড করে নি যাতে আমার সেখানে প্রমোশন হয়, পারছেন না আপনি। বা ধরুন আপনি একজন ভালো মোটর মেকানিক, আপনার আন্ডারে অনেকে কাজ শিখে তারা কি সুনামের সঙ্গে চারিদিকে কাজ করছে, অথচ আপনার গ্যারেজে গাড়ি নেই, আপনার সেই সুনামই তৈরি হচ্ছে না, নষ্ট হয়ে যাচ্ছে, স্কিল ডেভেলপ তৈরি হচ্ছে না।
এছাড়াও দর্শক বন্ধু, এই দক্ষিণ পশ্চিম কোণে যদি টয়লেট বাথরুম থাকে তাহলে সেই বাড়ির যে গৃহকর্তা রয়েছে তার ওপর ঋণের বোঝা দিন দিন বাড়তে থাকে। আমি একটা ছোট্ট উদাহরণ দিই, ভাববেন আপনারা যে ঋণ তো এখন মানুষের জীবনের একটা অঙ্গ, সবাই ব্যাংক থেকে বাড়ি কেনার জন্য ঋণ নেয়, গাড়ি কেনার জন্য ঋণ নেয়, এতে এমন কিছু আর কি। কিন্তু হ্যাঁ, সমস্যাটা সেখানেই যে আপনি যখন একটা বাড়ি গাড়ি কেনার জন্য ঋণ নিচ্ছেন সেই অনুযায়ী আপনার ইনকাম আছে বলেই আপনি ঋণ নিচ্ছেন, অর্থাৎ প্রতি মাসে আপনার সেই ঋণ পরিশোধ করার একটা ক্যাপাসিটি আছে। এখন যদি এই দক্ষিণ পশ্চিম দিকে টয়লেট বাথরুম থাকে তাহলে ঘটনাটা কি ঘটবে যে আপনি যখন ঋণ নিচ্ছেন তখন হয়তো আপনার ক্যাপাসিটি ছিল সেই ঋণ সঠিক সময়ে পরিশোধ করার, কিন্তু পরবর্তীকালে সেই আয় কমতে শুরু করেছে আর আপনার ঋণের বোঝা দিনের পর দিন বেড়ে গেছে। এতে কি হবে? মান সম্মান সুনাম হানি হবে, দুশ্চিন্তা হবে, শারীরিক অসুস্থতা আসবে, পরিবারের মধ্যে একটা দেখবেন অশান্তির পরিবেশ তৈরি হবে।
এই জিনিসগুলো কিন্তু আপনার সঙ্গে ঘটবে। তাই এই জিনিসগুলো থেকে বাঁচতে গেলে আপনাকে বাস্তু প্রতিকার অবশ্যই করতে হবে দক্ষিণ পশ্চিম দিকে। দেখুন, আমি একটা স্ক্রিনে বাস্তু শক্তি যন্ত্র দেখাচ্ছি। এই যন্ত্রটি কিন্তু সীসার তৈরি। এই দক্ষিণ পশ্চিম দিকে বাস্তু প্রতিকার করতে গেলে অবশ্যই মেটালটি সীসার হতেই হবে। এই সীসার তৈরি যন্ত্র যদি দক্ষিণ পশ্চিম দিকে এই 3 পিস লাগিয়ে দেন, তাহলে কিন্তু এই দক্ষিণ পশ্চিম দিকের বাস্তু দোষ অনেকাংশে আপনারা কিন্তু কমিয়ে দিতে পারেন। যদি 70 থেকে 80% কমিয়ে দিতে পারেন, তাহলেই কিন্তু আপনারা খুব সুফল এবং স্বাভাবিক শান্তিতে জীবনযাপন করতে পারবেন। ধন্যবাদ বন্ধুগণ, ভালো থাকুন।